নমস্কার বন্ধুরা, প্রত্যেকের রাশি প্রোডাক্ট রিভিউ চ্যানেলে স্বাগত জানাই। আজকে দেখুন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে মাত্র হাজার টাকার মধ্যে গরম, মানে সারা বছরের জন্য আর কি, উইন্টার সিজন সামার সিজনে আপনারা এই মাত্র থাউজেন্ডের মধ্যে কী কী স্কিন কেয়ার প্রোডাক্ট পেতে পারেন। চলুন একটা তার ছোট্ট রিভিউ শেয়ার করি। মাত্র এই হাজার টাকা স্পেন্ড করলেই আপনারা পুরো full skin care range use করতে পারবেন। তো চলুন দেখাই কী কী প্রোডাক্ট আছে। তো চলুন দেখুন, মাত্র এইটা স্পেন্ড করলেই আপনারা এই এতগুলো প্রোডাক্ট পেয়ে যেতে পারেন। যেমন ধরুন প্রথমে আমি স্টার্ট করব Parampara neem face and body wash দিয়ে। এটা লেখাটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে এটা ফেস এবং বডি দুটোতেই কাজ দেবে। মানে ফেস ওয়াশ হিসেবে আপনারা এটা ইউজ করতে পারছেন, প্লাস বডি ওয়াশ হিসেবে ইউজ করতে পারছেন। এর রিভিউ আমার চ্যানেলে আছে। এটা দেখুন, আপনাদের অ্যাকনে প্রবলেম দূর করার জন্য ভীষণ ভালো। উইথ স্কিন ডিটক্সিফাইং আছে, ডিটক্সিফাইং ট্রিটমেন্ট আছে এটার মধ্যে, control acne and rashes, reduce blemishes and redness. মানে যাদের এই গরমে প্রচণ্ড পিকলি হিটের সমস্যা আছে, অ্যাকনের সমস্যা আছে, তারা এটা জাস্ট একটা ইউজ করতে পারেন। ভীষণই ভালো প্রোডাক্ট এবং এটার প্রাইস আছে সাড়ে পাঁচশো টাকা, কিন্তু এটা আপনারা অনলাইনে ভালো ডিসকাউন্টে পেয়ে যাবেন। মানে মোটামুটি থাউজ আমি যা দেখালাম থাউজেন্ডের মধ্যে আপনারা এই প্রোডাক্টটা কিন্তু পাচ্ছেন। যদি আপনারা একটু সার্চ করে নেন, অনেক জায়গাতে ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো দেখুন, অ্যাকনে, র্যাশেস এবং পিকলি হিটের যাদের সমস্যা আছে, এটা তারা ফেস ওয়াশ এবং বডি ওয়াশ হিসেবে ইউজ করতে পারেন। অল স্কিন টাইপ প্রোডাক্ট আছে, মেনলি যাদের অ্যাকনে প্রোন স্কিন তাদের জন্য তো খুবই ভালো এবং ড্রাই স্কিনের জন্য ভীষণ একটা ভালো প্রোডাক্ট। তো চলুন নেক্সট প্রোডাক্টে আসি। যেহেতু ফেস এবং বডি ওয়াশ হিসেবে এটা ইউজ করতে পারছেন, তাই শাওয়ার জেল এবং ফেস ওয়াশ দুটোই একটা প্রোডাক্টে আপনারা ইউজ করতে পারছেন টু ইন ওয়ান হিসেবে। নেক্সট আপনারা ইউজ করতে পারেন এই গরমে সানস্ক্রিন। এটা হচ্ছে জোভিস এসপিএফ থার্টি সানস্ক্রিন আছে এবং এটার প্রাইস আছে দুশো দুশো পঞ্চান্ন টাকা। তো আপনারা এটা কিছুটা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলাইনে বা অফলাইনে। এগুলো প্রতিটা প্রোডাক্টই বেশ ভালো ডিসকাউন্টে পাওয়া যায়। তো এটা এসপিএফ থার্টি আছে, অল স্কিন টাইপ প্রোডাক্ট আছে, ফেস বডি দুটোতে ইউজ করতে পারবেন, প্যারাবেন ফ্রি আছে আর non greasy formula, U V A U V B protection আছে, একশো এমএল কোয়ান্টিটি আছে। বেশ ভালো, আপনারা অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন এবং এটা অল স্কিন টাইপ প্রোডাক্ট আছে, মানে সবাই ইউজ করতে পারে। এবং এই যে প্রোডাক্ট রেঞ্জ আমি দেখালাম, এটা মেন ওয়েমেন বোথ আপনারা ইউজ করতে পারেন। তো ভীষণই ভালো সানস্ক্রিন চলে গেল ফেস ওয়াশের সাথে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, আমি এখানে কোনো শ্যাম্পু রাখিনি। শ্যাম্পু একটা রাখার ইচ্ছে ছিল, কিন্তু আমি ছোটো শ্যাম্পু কোনো পাইনি। আমার কাছে যে কটাই শ্যাম্পু আছে সবই খুব বড় বড়, মানে এক মানে হাজার টাকার মধ্যে আসবে না, একটাই শ্যাম্পু হাজারের উপরে চলে যাবে। তো সেই জন্য আমি শ্যাম্পুটাকে স্কিপ করে গেছি। আপনারা যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন, এই এই প্রাইসের মধ্যে চলে আসবে। তো আমি নিয়েছি মহা কন্ডিশনার, এটা আমি ইউজ করেছি, খুবই ভালো প্রোডাক্ট, প্যারাবেন ফ্রি আছে এবং হেয়ারটাকে সফট স্মুথ ট্যাঙ্গেল ফ্রি করার জন্য এই কন্ডিশনারটা ভীষণই ভালো। দুশো এমএল কোয়ান্টিটিতে আছে, আপনারা বেশ ভালো সময় পর্যন্ত ইউজ করতে পারবেন আর ভীষণই ভালো। আপনারা এটা মহা ওয়েবসাইট থেকেও নিতে পারেন, প্লাস ফ্লিপকার্ট অ্যামাজন থেকেও পেতে পারেন। আর এটার প্রাইসটাও খুব বেশি না, ওই থ্রি হান্ড্রেডের মধ্যে আছে, কিন্তু এটাও আপনারা ভালো ডিসকাউন্টে পেয়ে যাবেন এবং এটাও দু বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। আর নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গরমের জন্য একদম পারফেক্ট একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে Pond's natural glow face powder. এটার প্রাইস খুবই কম আছে, এটার দাম আছে একশো পঁচিশ সরি একশো পঁয়ত্রিশ টাকা মতো প্রাইস আছে এটা। এটাও আপনারা অনলাইনে সার্চ করে দেখবেন, ভালো ডিসকাউন্টে পাওয়া যায়। এর দুটো আছে, একটা হচ্ছে স্যান্ডেলের এবং আর এটা হচ্ছে পিঙ্ক। আমি পিঙ্কটাই নিয়ে এলাম, নেক্সট টাইম স্যান্ডেলটাও নেবো, আপনাদেরকে দেখাবো। এটার ফুল রিভিউ শেয়ার করার আছে। এই এর মধ্যে বেশ কয়েকটা প্রোডাক্টের রিভিউ আমার চ্যানেলে এখনও করা নেই, শীঘ্রই আমি করব সেগুলো। তো এটার প্রাইসটাও বললাম একশো পঁয়ত্রিশ। এবং লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে একদম ছোট্ট একটা lip balm আছে, পারফেক্ট পাউডার lip balm. আর এটার প্রাইস খুবই কম, এটা হচ্ছে পঁচিশ টাকা price only, only twenty four rupees. দেখুন, তো এটাই ছিল আমার আন্ডার থাউজেন্ডের মধ্যে বেশ কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট। তো এই হলো ফুল স্কিন কেয়ার প্রোডাক্ট, যেটা আপনারা শীত গ্রীষ্ম বর্ষা বারো মাসে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা। তো আজকের এই স্কিন কেয়ার রুটিনটা কেমন লাগলো বা এই প্রাইসের মধ্যে মানে থাউজেন্ডের মধ্যে এই এই প্রোডাক্টের রেঞ্জটা কেমন লাগলো এবং নেক্সট আপনারা কীরকম রেঞ্জ চাইছেন, কত প্রাইসের মধ্যে কেমনি প্রোডাক্টের রেঞ্জ থাকলে ভালো হয়, অবশ্যই নেক্সট আপনারা আমাকে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব সেরকম রেঞ্জেরও প্রোডাক্ট আপনাদের সঙ্গে শেয়ার করার। তো আমার কাছে প্রচুর রকমের, আমি সব রকমের রেঞ্জের প্রোডাক্ট ইউজ করি এবং সেগুলো সবটাই রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের জন্য এইটুকুই থাকলো। ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। Thank you.